শুভ সকাল বন্ধুরা। আর আজকে শ্রাবণ মাসের প্রথম দিন, এই সরি ভুল বললাম, প্রথম সোমবার, শুভ সোমবার। সবাই যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। এই দেখো আজকে নিচে নেমেছি একটু ফুল তুলবো বলে, বুঝতে পেরেছো? দেখতে পাচ্ছ ফুলগুলো কত উঁচুতে সব ফুটেছে ফুলগুলো। আজ একটু গাছে কমই ফুল ফুটেছে, তো ফুলগুলো তুলে নিই। আজকে উঁচুতে উঁচুতে ফুলগুলো আছে। আসলে পরপর দুদিন আমি ফুলগুলো তুলেছিলাম, তার জন্য ফুলগুলো একটু কমে গেছে সামনের দিকে। তো আমি নিচের থেকে এবারে ছাদে চলে আসলাম। ছাদে একটু এই ফুলগুলো তুলবো, আজকে মহাদেবের মাথাতে দেব। আর এই দেখো এখানে এই যে অনেকে আমাকে জিজ্ঞাসা করেছিলে এটা কি ফুল। হ্যাঁ, এটা হচ্ছে, আমি তো এই নামেই চিনি আর কি, মানে নীলমণি ফুল বলেই চিনি আমি। তোমরা যদি অন্য নামে চেনো আমাকে একটু বলো। এই দেখো বন্ধুরা, এই ফুলগুলো সব আমি তুললাম। গন্ধরাজ ফুলটা তুলেছি কিন্তু তখন দেখানো হয়নি তোমাদের। তো এই হলো আমার গাছের ফুল। এই ফুল দিয়ে আজকে সোমবারে পুজোটা করে নেব। তা পুজো করে ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমার পুজো হয়ে গেল। সবার মঙ্গল করো ঠাকুর, সবাইকে ভালো রেখো, সুস্থ থেকো, যে যেখানে আছো সবাই ভালো থেকো ঠাকুর, সবাই ভালো, সবাইকে ভালো রেখো তুমি, সবাইকে ভালো রেখো ঠাকুর, সবাইকে ভালো রেখো। তো পুজো হয়ে গেছে, চলো এবারে নিচে যাব। এই দেখো বন্ধুরা, প্রসাদ নিয়ে চলে আসলাম উপর থেকে, ঠাকুর ঘর থেকে আর কি। এবার একটু প্রসাদ খেয়ে রান্না বসাবো। বললাম তো আজকে সোমবার, তো এই যে কলা পাতা কাটতে এসেছি। এই দেখো কলা পাতা, এই যে কাটবো কলা পাতাগুলো। কলা পাতা কেটে নিই।
আরও কি বলতো আনন্দ হচ্ছে, নিজের বাড়ির গাছের ছাদের থেকে কলা পাতা কাটছি। ছোট বন্ধুরা, কলা পাতা, পদ্ম পাতা, সব থেকে কি বলতো, নিজের বাড়ির গাছে শহরের মধ্যে টবের থেকে এইগুলো যে হয়েছে, এটার আনন্দটাই আলাদা।
বন্ধুরা, আজকে নিরামিষ খাবো, তাই জন্য এই দেখো আলু কেটে নিয়েছি। আমি কচু ভাতে খাবো, আলু ভাতে। আর এই মটর ডাল বেটে সেদ্ধ হবে, আমার ছেলে খেতে ভালোবাসে। আর গোবিন্দভোগ চালে ভাত হবে আজকে। পুজো করে আসলাম, জলটা ফুটছে, এবার আমি ডাল ভাতটা দিয়ে দেবো। এ দেখো ডালটা, এ দেখো দলা করে করে এই গরম জলের মধ্যে ফেলে দেবো। জলটা কিন্তু ফুটবে, এ দেখো ফুটছে বলেই আমি কিন্তু দিয়েছি, ঠান্ডা জলে কিন্তু দিলে হবে না। আর একটু শক্ত করে বাঁধতে হবে, বেশি জল জল করে বাঁধলেও কিন্তু হবে না। আর এদিকে একটু দুধ ঘন করে নিচ্ছি। ফুটছে, এই দেখো, দেখেছ? এইগুলো দেখেছো? ঠিক করে দেখাতে পারছি নিশ্চয়। দেখো বন্ধুরা, দেখো ভেসে গেল, দেখো ভেসে উঠেছে, দেখেছো? এই দেখো বন্ধুরা, দেখেছো ভেসে গেছে একদম হয়ে যাচ্ছে। আর আমি উপর থেকে ফেনাগুলোকে পাশে সরিয়ে দিয়েছি এইভাবে। তারপরে চালটা দেব। এই যে, এই দেখো আমার এগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি এবার এগুলো তুলে নেব। এবারে দেখো চালটা ধুয়ে নিয়েছি, চালটা এবার দিয়ে দেবো। আর এই দেখো এই ডাল ইয়েটা সেদ্ধটা এখানে রেখে দিয়েছি। আর এই দেখো চালটা দিয়ে দিয়েছি। এই চালের ভেতরেও দেওয়া যায়, কিন্তু জানো তো সে মানে বেশিরভাগ ইয়ে হয়ে যায়, ওই কারণে মানে ঘেটে যায়, ওই কারণের জন্য ওইটা সেদ্ধ করে নিয়ে তারপরে চালটা দিলাম। এই দেখো এখানে দুধটা ঘন হচ্ছে, আমার ভাতটা হয়ে গেছে, এদিকে দুধ ঘনটা হয়ে গেছে। একটা লঙ্কা দেবো, নুন দেবো, ঘি দেবো। এই দেখো বন্ধুরা, পদ্ম পাতাতেই মাখছি আমি ডাল ভাতেটা। আমার ছেলে এটা খেতে খুব ভালোবাসে। এই দেখো এবার নুন দিচ্ছি, হ্যাঁ সন্দক লবণ আর কি। এবারে ঘি দেবো এর মধ্যে।
মুখটা আসলে বড় হয়ে গেছে তো, কিন্তু গাছের, কিন্তু ওটাকে আর দেখানো হয়নি। আর আলুটাকে আমি আলাদা করে সেদ্ধ করে, মানে আগে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে আগে সেদ্ধ করেছি বলে একটু ঠান্ডা হয়ে গিয়েছে। লবণ দিলাম। এবারে দেখো, এটা মেখে নেবো এবারে। এইদিকে দেবো না ওইদিকে দেবো ভাই? এইখানটায় দিই, এটা দিই, এখানটা দিই। দেখো বন্ধুরা, অতক্ষণ লবণটা কোথায় দেবো রে? এখানটায়, এখানটায় দেবো। এই যে লবণ। এখানটায় আমি একটু কচু ভাতে খাবো, তাই একটু কচু ভাতে দিয়ে দিয়েছিলাম। কি ভালো না? সুন্দর একদম। না। আর এখানে দেবো ঘি। বন্ধুরা, যে ক্ষীর করেছিলাম সেটা দেখো। একটু দিই, বড় দিয়ে দিলাম, তোকে একটু ছোট দিলাম, ওখান খেয়েছে বন্ধুরা আগে।
আম, জাম, কাঁঠাল, লিচু।
বন্ধুরা, আজকে আমাদের নিরামিষ খাওয়া দাওয়া, শ্রাবণ মাসের প্রথম, আজকে সোমবার তো, তো মা ছেলে আর আমার গোপাল ছোট ছেলে মিলে খেয়ে নিচ্ছি। ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো, আর ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। টাটা।